ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হয়েছি। একটা কথা আমি বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, কারণ আপনারা আমাকে এই মাসে যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আমি মনে করি কোনো ইউটিউবকে এরকম ভালোবাসা দেন নাই। কেননা ভাই, কেন আমি দেখেছি অনেক পরিমাণ চার পাঁচটা ভিডিওতে মিলিয়ন ভিউ হয়ে গেছে। কেন জানেন? কারণ ইউটিউবে আমাকে অনেক কিছু দিয়েছে। আমি ইউটিউব কোম্পানির প্রতি অনেক ধন্যবাদ এবং চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। Thank you so much YouTube team. তো আজকে তাদের কারণে মূলত এই ইউটিউব চ্যানেলটা আমার গ্রো হয়েছে, অনেক বড় হয়েছে। যেহেতু মাত্র তিন চার মাসে উনিশ হাজার ফলোয়ার সাবস্ক্রাইবার কমপ্লিট। আমি খুবই খুশি। আমার এই ইউটিউব চ্যানেলের যারা দর্শক আছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদের প্রতি অনেক ভালোবাসা স্থাপন করতেছি এবং তার সাথে স্থাপন করতেছি যারা আমার এই ভিডিওটা আসলে সবসময় আমার ভিডিওগুলো শেয়ার করছে, আমি দেখছি। ভাই আপনারা প্রতিদান পাবেন একদিন, আমি বলে দিলাম। মানুষ মানুষের জন্য ভাই, আমরা যদি মানুষকে ভালোবাসা দিই তাহলে মানুষ আমাদেরকে এমনিতেই ভালোবাসা দিবে। ইউটিউবে কাজ করলে অনেকগুলো শর্ত আছে, যেহেতু আমরা নতুন মানুষ জানি না, অনেক ভুল ত্রুটি করে ফেলেছি। তো ইউটিউবের কাছে এটা আমি ক্ষমার দৃষ্টিতে চাইতেছি যে একটা ভিডিওতে আমি না বুঝে না জানিয়ে মানে একটা কন্টেন্ট পোস্ট করেছিলাম, ওইটা গাইডলাইন বিতরিত হয়ে গেছিলো, মানে গাইড গাইডলাইনের বাইরে চলে গেছিলো, আমি বুঝতে পারি নাই, আমি দুঃখ প্রকাশ করতেছি। ওই ভিডিওটার কারণে আজকে মূলত একটা গাইডলাইন স্ট্রাইক আছে। তো সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমি মনে করি আমি নিয়মিত ইউটিউবে একজন সদস্য হিসেবে কাজ করতেছি। আপনারা যারা যারা ইউটিউবে আমার ভিডিওগুলো দেখেন, দয়া করে ওইভাবেই একটু সময় দিবেন ভাই। তো আপনাদের দোয়া ভালোবাসায় কিন্তু আমার হিসাব করে দেখলাম চার পাঁচটা ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ। ভাই এই ভিউটি কি আমি আনছি? এটা কি আমার দেওয়া? এটা কখনই আমার না, এটা আপনারা আমাকে দিচ্ছেন, আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন। আপনারা যে পরিমাণ আমাকে ভালোবাসাটা দিয়েছেন আমি কোনোদিনই কিন্তু ভুলতে পারবো না ভাই। এই জন্য বলি ইউটিউবের কাছে আমি অনেক কিছু পাইছি। হ্যাঁ, আমার জীবনে প্রথম ইউটিউব চ্যানেল, ওইখানে মনে আপনার মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে। শর্ট, আমি তো আমার চ্যানেলটা কিন্তু শর্টভাবে দাঁড় করাইছি। তো একটা কথা আপনাদের উদ্দেশ্যে এখনও বলতেছি, যারা কাজ করবেন ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করবেন, গাইডলাইনের বাইরে কিছু দিবেন না, অজস্র বিলম্ব হবেন না, আপনারা অজস্র কিছু খারাপ রড শৃঙ্খল কিছু দিবেন না, এগুলো থেকে বিরত থাকবেন। আগে ইউটিউবে কাজ করলে ইউটিউবের গাইডলাইনটা জানতে হবে।
ভাই আপনি মানসম্মত কন্টেন্ট পোস্ট করেন, দেখবেন আপনার ভিডিও অটোমেটিক ইউটিউবে অনেক দূরে নিয়ে যাবে, যেটা আমি নিজেই বিশ্বাসী এবং নিজেই আমার ভিডিওগুলো অনেক জায়গায় ফলো করছে, যেখানে আমি অনেক মিলিয়ন ভিউ পাইছি। তো আপনাদের প্রতি আমি আবারও ধন্যবাদ এবং চিরকতা প্রকাশ করছি যারা যারা আমার ভিডিওটা দেখছেন, এই হতভাগাকে যারা অনেক উপরে উড়াই দিতেছেন, আমি ভাই কিন্তু আপনাদের কোনোদিনই বলবো না। অল্প মাত্র তিন মাসের ভিতরে আপনারা আমাকে আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা মাত্র বিশ হাজার সাবস্ক্রাইব করে দিয়েছেন তিন মাসের ভিতরে। এই যে দর্শক, এটা কি ভোলার মতো না রে ভাই? এই যে আপনারা আমার ভাই, আমি একটা কথা সবসময় বলি যে ভাই you YouTube হচ্ছে আমার কাছে মিলন মেলা, ভালোবাসার জায়গা, অনুভূতির স্থান। আচ্ছা, যারা যারা আপনারা আমার ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা নতুন ইউটিউবে কাজ করতে চান তারা কখনো গাইডলাইন অমান্য করবেন না, ও অশ্লীল কিছু দিবেন না। হ্যাঁ, সেক্সুয়ালি কোনো কন্টেন্ট আপনারা আইডিতে পোস্ট করবেন না, আপনার ইউটিউবে পোস্ট করবেন না, এইগুলো থেকে বিরত থাকতে হবে।
তুমি যাও গা। যাও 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 গা। আর কল দিছি নি। তুমি যাও গা।
তো বন্ধুরা, আজকের মতো ইউটিউব থেকে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ছিঁড়ে গেলে।